স্বাগতম আমাদের ফার্মা বিষয়ক পডকাস্ট মেড বাই মিসামে, যেখানে আমরা ঔষধ, স্বাস্থ্য এবং নিরাপত্তা নিয়ে সহজ ভাষায় কথা বলি। আমি Mithun Samodder, একজন ফার্মাসিস্ট এবং ডিজিটাল হেলথ কর্মী। আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ে যা শুনতে খুব ছোট মনে হলেও আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হলো ইন ইউজ স্ট্যাবিলিটি, অর্থাৎ কোনো ঔষধ খোলার পর কতদিন পর্যন্ত তা নিরাপদ ও কার্যকর থাকে। আমরা সবাই জানি প্রতিটি ঔষধের একটি মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকে, কিন্তু আপনি কি জানেন একবার ওষুধের বোতল বা ভায়াল বা টিউব খুলে ফেললে সেই তারিখ আর আগের মতো প্রযোজ্য থাকে না। তাহলে খোলার পর কতদিন পর্যন্ত ওষুধটি নিরাপদ থাকে? চলুন বিস্তারিত জেনে নেই। আমরা অনেকেই জানি যে ওষুধের গায়ে একটি এক্সপায়ারি ডেট লেখা থাকে, কিন্তু খুব কম মানুষই জানেন ঔষধ একবার খোলা হলে সেটার মেয়াদ বা ব্যবহারের নিরাপদ সময় পরিবর্তন হয়ে যায়। মানে প্যাকেট বা বোতল খোলার পর থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ওষুধটি নিরাপদ ও কার্যকর থাকে। এই সময়কেই বলা হয় ইন ইউজ স্ট্যাবিলিটি পিরিয়ড। সহজ একটি উদাহরণ যদি দেই, ভাবুন আপনি একটি সফট ড্রিঙ্কসের বোতল খুললেন, প্রথমে গ্যাসটা থাকে পরিপূর্ণ, স্বাদও ভালো থাকে, কিন্তু কয়েক ঘন্টা পরেই গ্যাস উড়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। ঔষধ অনেকটা সেরকম। প্যাকেজিং খোলার পর বাতাস, আলো বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে ঔষধের গুণগত মান নষ্ট হতে শুরু করে। আরেকটি উদাহরণ হতে পারে, আপনি একটি তরল দুধের প্যাকেট খুললেন, খোলার আগ পর্যন্ত সেটি হয়তো ফ্রিজে এক মাস রাখা যেত, কিন্তু খুলে ফেললে সেটা দুই তিন দিনের মধ্যে শেষ করতে হয়, না হলে পচে যায়। ঠিক তেমনি ঔষধ খোলার পরেও একটি নির্দিষ্ট সময় পর্যন্তই ব্যবহারযোগ্য থাকে। এই মেয়াদটি রোগীর জন্য কেন গুরুত্বপূর্ণ? অনেক রোগী অজান্তেই ঔষধ খোলার পরে মাসের পর মাস সেটা ব্যবহার করেন, কিন্তু ঔষধ খোলার পরে সংরক্ষণজনিত কারণে ঔষধের কার্যকারিতা কমে যায়, জীবাণু দ্বারা সংক্রমণ ঘটতে পারে অথবা রাসায়নিক পরিবর্তনে ক্ষতিকর পদার্থ তৈরি হতে পারে। অতএব ঔষধের ইন ইউজ স্ট্যাবিলিটি মানা মানে শুধু নিয়ম মেনে চলা নয়, এটি আপনার চিকিৎসা নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন ডোজ ফর্ম অনুযায়ী ঔষধের ইন ইউজ স্ট্যাবিলিটিগুলো হয়ে থাকে। এই মেয়াদগুলো সাধারণত ঔষধ নির্মাতা কোম্পানি প্রদান করে থাকে অথবা WHO, F D A, E M A, I C H ইত্যাদি রেগুলেটরি সংস্থা এই মেয়াদগুলো নির্ধারণ করে থাকে। বাজারে যেই ডোজেস ফর্মগুলো পাওয়া যায় সেগুলোর এই ইন ইউজ স্ট্যাবিলিটি আমরা জানাচ্ছি। যেমন চোখের ড্রপ, চোখের ড্রপ জীবাণুমুক্ত ঔষধ, একবার খোলা হলে জীবাণু সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, তাই বেশিরভাগ I drop খোলার আঠাশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে, যতটুকু থাকবে ফেলে দিতে হবে। অনেকে পুরনো I drop ব্যবহার করেন রোগের উপসর্গ ফিরে এলে, কিন্তু এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এতে সংক্রমণ হতে পারে, এমনকি দৃষ্টিশক্তির ক্ষতিও ঘটতে পারে।
ইনসুলিন। ইনসুলিনের দুই ধরনের স্থায়িত্ব থাকে। বন্ধ অবস্থায় ফ্রিজে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হয়। খোলা অবস্থায় ইনসুলিন ঘরের তাপমাত্রায় আঠাশ দিন পর্যন্ত ব্যবহার করা যায় এবং ঘরের তাপমাত্রা অবশ্যই ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে হতে হবে। ক্রিম, মলম ও জেল এই ওষুধগুলোতে প্রিজারভেটিভ থাকে, তবুও খোলার পর বাতাস বা হাতের সংস্পর্শে জীবাণু ঢোকার ঝুঁকি থাকে। বেশিরভাগ ক্রিম দুই থেকে তিন মাসের মধ্যে ব্যবহার শেষ করা উচিত, অথবা যদি ঔষধের গায়ে নির্দেশনা লেখা থাকে সেই অনুযায়ী ব্যবহার করতে হবে। সিরাপ ও সাসপেনশন। ড্রাই সিরাপ সাধারণত পানি মিশিয়ে সেটা প্রস্তুত করতে হয়। এই পানি মেশানো হয়ে গেলে সেটা সাত থেকে চোদ্দো দিনের মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে অথবা ফ্রিজে রাখতে হবে। অন্যদিকে সাধারণ সিরাপ যেগুলো, সেগুলো প্যাকেজিং খোলার পরে আপনি এক থেকে দুই মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন যদি সঠিকভাবে সেটা পরিষ্কার ভাবে রাখতে পারেন। তবে গন্ধ, রং বা ফেনা দেখা গেলে সেটা ব্যবহারযোগ্য থাকবে না, সেটা অবশ্যই ফেলে দিতে হবে। ইনহেলার বা ন্যাজাল স্প্রে। ইনহেলার বা ন্যাজাল স্প্রে সাধারণত তিন মাসের মধ্যে ব্যবহার করা উচিত এবং অবশ্যই প্রত্যেকবার ইনহেলার ব্যবহার করার পর সেটা পরিষ্কার করে রাখতে হবে। ট্যাবলেট বা ক্যাপসুল। ট্যাবলেট বা ক্যাপসুল তুলনামূলকভাবে স্থিতিশীল। যদি ব্লিস্টার বা পাতায় না থাকে, কোনো এয়ারটাইট কন্টেইনার বা কৌটা থাকে, তবে অবশ্যই সেই কৌটার মুখ বন্ধ রাখতে হবে। ঔষধ সেবনকারী রোগীর জন্য যে পরামর্শগুলো আমরা দিতে পারি এক্ষেত্রে, যেমন ঔষধ খোলার তারিখ লিখে রাখতে পারেন ওষুধের প্যাকেটের গায়ে, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওষুধটি কতদিন ব্যবহার করা যাবে। তারপর ওষুধের ভেতরে লিফলেট থাকে, সেই লিফলেটগুলো পড়ুন এবং লিফলেটে খুঁজে দেখতে পারেন যে কতদিন ব্যবহার করা যাবে এই সংক্রান্ত কোনো ডেট লেখা আছে কি না। সেটা লেখা থাকলে অবশ্যই সেটা অনুসরণ করতে হবে। ড্রপারের মুখ বা ক্রিমের মুখে হাত দেবেন না, অথবা বোতলের মধ্যে যে ড্রপারটি প্রবেশ করানো হবে সেটি অবশ্যই পরিষ্কার রাখতে চেষ্টা করবেন। বাইরের কোনো কিছু যেন ওষুধের বোতলের ভেতরে বা কৌটার ভেতরে প্রবেশ করতে না পারে সেটা খেয়াল রাখতে হবে এবং অবশ্যই ঔষধ নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। আরেকটি পরামর্শ আমরা সংযুক্ত করতে পারি, যেটা মেয়াদোত্তীর্ণ ঔষধ যেখানে সেখানে ফেলবেন না। নিয়ম হলো ফার্মেসিতে বা ফার্মাসিস্টকে ফেরত দেওয়া নিরাপদ নিষ্পত্তির জন্য। যদি সে ব্যবস্থা না থাকে তাহলে অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ নিন। এক্ষেত্রে একটি ছোট্ট ঘটনা যদি আমি বলি, একবার এক ডায়াবেটিক রোগী আমার কাছে এসেছিলেন। তিনি তার সমস্যার কথা জানাচ্ছেন যে তিনি প্রতিদিন ইনসুলিন নিচ্ছেন, কিন্তু রক্তের গ্লুকোজ কমছে না। তার সব তথ্য শুনে এবং পরীক্ষা করে আমি যেটা দেখতে পেলাম, তিনি যে ইনসুলিনটি ব্যবহার করছিলেন সেটা খোলা হয়েছিল দুই মাস আগে এবং তিনি ফ্রিজের দরজায় ইনসুলিন সংরক্ষণ করতেন। তার ফলে যেটা হয়েছে, একে তো উনি মেয়াদোত্তীর্ণ ইনসুলিন ব্যবহার করছিলেন এবং ফ্রিজের দরজায় রাখার কারণে ইনসুলিনের তাপমাত্রা বারবার ওঠানামা করছিল এবং তার ফলে কার্যকারিতা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর তিনি যখন একটি নতুন ইনসুলিন ব্যবহার করা শুরু করলেন এবং দেখতে পেলেন যে তার রক্তের গ্লুকোজের মাত্রা আবার নিয়ন্ত্রণে চলে আসছে। আমরা যে তথ্যগুলো পেলাম, আমরা এখন বলতে পারি যে প্রতিটি ঔষধের দুইটি মেয়াদকাল থাকে, একটি শেলফ লাইফ, খোলার আগ পর্যন্ত স্থায়িত্ব, আর একটি ইন ইউজ লাইফ, খোলার পর কতদিন পর্যন্ত তা নিরাপদ থাকবে। এই দুটোকে মেনে চলতে হবে এবং সতর্ক থাকতে হবে, তবেই আপনি নিরাপদ থাকবেন। ওষুধের এরকম মেয়াদ বা সংরক্ষণজনিত যে কোনো তথ্যের জন্য এবং সাহায্যের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঔষধ হলো এমন এক জিনিস যা আমাদের জীবন রক্ষা করে, কিন্তু ভুলভাবে সংরক্ষণ করলে সেটি বিপদের কারণ হতে পারে। তাই মনে রাখুন, শুধু মেয়াদে নয়, খোলার পর ব্যবহারের সময়ও সচেতনতা জরুরি। ধন্যবাদ।